নমস্কার, আমি Arup Chakraborty, চলে এলাম আমার ইউটিউব চ্যানেল অরূপ সিতে। যদিও দু হাজার ছাব্বিশে বাংলার বিধানসভা নির্বাচনের শিডিউল নির্ধারিত রয়েছে, তবু বোধহয় এ বঙ্গে ভোটের রাজনীতিতে ভোটের ঢাকে কাঠি পড়ে গিয়েছে। কেন বলছি এই কথা? কারণ খুব সাম্প্রতিক সময়ে, গত কয়েকদিন বলা চলে, গোটা বাংলা জুড়ে দাঙ্গার আগুনে দাঙ্গার আঁচে রুটি সেকার প্রয়াস শুরু হয়ে গিয়েছে। এবং কে না জানে, সব সমীক্ষা বলে দিয়েছে যে দাঙ্গা হলে একটি রাজনৈতিক দলের লাভ হয়, তার নাম ভারতীয় জনতা পার্টি। কোথায় কোথায় দাঙ্গার আগুনে রুটি সেকা হচ্ছে? গতকাল মুর্শিদাবাদের নওদা, সেই মুর্শিদাবাদ যেখানে মাত্র তিন মাস আগে বেলডাঙাতে কার্তিক পুজোর লাইটিংয়ে নবীজির সম্পর্কে কুৎসিত মন্তব্য ব্যবহার করে সাম্প্রদায়িক উত্তেজনা দাঙ্গা ছড়ানোর অভিযোগে গ্রেপ্তার হয়েছিল হিন্দু একজন ছাত্র, পলিটেকনিকের মেধাবী ছাত্র সায়ন হালদার। পরে জানা গিয়েছিল সে আরএসএসের কার্যকর্তা। বেলডাঙার কার্তিক মহারাজ ওরফে স্বামী প্রদীপ্তানন্দ, তার ভাবশিষ্য, যে মোবাইলে অপারেট করে চাইনিজ ডিসপ্লে বোর্ড পরিবর্তন করে মুসলিমদের উদ্দেশ্যে কুৎসিততম শব্দ যারা কার্তিক পুজোর ঠাকুর দেখতে বেরিয়েছিলেন তাদের উদ্দেশ্যে ব্যবহার করেছিল, যাতে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা যায়। আর এখন জানেন আপনারা যে রোজার মাস চলছে, মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, অধিকাংশ মানুষ সেখানে রোজা রাখেন। সারাদিন উপবাস থেকে তারা যখন ইফতারের নামাজ পড়ে ইফতার করেন, তারপরে এক জায়গায় জমায়েত ছিলেন, সেইখানে গতকাল সন্ধেবেলা এক যুবক, ঘটনাচক্রে তার নাম জানা যাচ্ছে রাকেশ ঘোষ, মুর্শিদাবাদের নওদায় ভরা বাজারের মধ্যে রাকেশ ঘোষ নবীজির সম্পর্কে, সংখ্যালঘুর সম্প্রদায় সম্পর্কে কুৎসিত কুৎসিত শব্দ, গালিগালাজ প্রকাশ্যে ব্যবহার করা শুরু করেন। খুব স্বাভাবিকভাবেই যারা মুসলিম ধর্মাবলম্বী তাদের মনে ক্ষোভের সঞ্চার হয়, জটলা হয়, মানুষের জমায়েত বাড়ে, প্রশাসনের কাছে খবর পৌঁছয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে যাওয়ার আগেই স্থানীয় মসজিদের যারা ইমাম ছিলেন তারা চেষ্টা করেন জনতাকে শান্ত করবার জন্য, কিন্তু পরিস্থিতি যাতে হাতের নাগালের বাইরে না যায় তার জন্য সাথে সাথে প্রশাসনকেও তারা খবর দেন, পুলিশ আসেন। দেখা যায় ওই বাহুবলী যুবক যিনি এতক্ষণ কুৎসিত কুৎসিত গালিগালাজ করছিলেন, এবার তিনি হঠাৎ করে ভোল পাল্টে বলেন যে আমার ভুল হয়ে গিয়েছে, আমি ক্ষমা প্রার্থনা করছি। প্রশ্ন হচ্ছে, একজন হিন্দু সম্প্রদায়ের যুবক, সে কেন আগ বাড়িয়ে ভরা বাজারে রোজার সময় সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে গিয়ে নবীর সম্পর্কে, নবীজির সম্পর্কে, মুসলমানদের সম্পর্কে কুৎসিত শব্দ ব্যবহার করবে? পেছনের পরিকল্পনাটা কি? সে খুব ভালো মতো জানে এটা করলে সংখ্যালঘু সম্প্রদায় উত্তেজিত হবে, একটা মারামারি, একটা অশান্তির আগুন সৃষ্টি হবে, একটা সাম্প্রদায়িক দাঙ্গার পরিস্থিতি তৈরি হবে। এই পরিস্থিতি তৈরি হলে লাভ কার? মুর্শিদাবাদের ভোটে একচ্ছত্রভাবে তৃণমূল কংগ্রেসকে মানুষ ভোট দেয়, তাহলে মুর্শিদাবাদে যদি গণ্ডগোল লাগানো যায়, লাভটা যে ভারতীয় জনতা পার্টির, এটা বোঝার জন্য কোনো রাজনৈতিক পণ্ডিত হওয়ার প্রয়োজন পড়ে না। তাই আমরা সহজেই অনুমান করতে পারি, কারণ এই কারণেই যে এর আগে বেলডাঙ্গা কাণ্ডে যখন সায়ন হালদার এই কাজ করেছিল, দেখা গিয়েছিল সায়ন হালদার মোদিজির সমর্থক, বিজেপিকে সমর্থন করে, আরএসএস এর মতাদর্শে চলে, সে তার নিজেই সামাজিক মাধ্যমের প্রোফাইলে এগুলো ঘটা করে জানিয়ে রেখেছিল। এই রাকেশ ঘোষের পরিচয় প্রকাশ্যে আসলে এর ক্ষেত্রগুলো সমানভাবে সামনে থেকে জানা যাবে। এর মধ্যে গত তিন দিন আগের ঘটনা, বারুইপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, যেই জেলাতেও অনেক সংখ্যালঘু মানুষ থাকেন, প্রায় তিরিশ শতাংশের কাছাকাছি সংখ্যালঘু মানুষের বাস, বারুইপুর পূর্ব বিধানসভার অন্তর্গত একটি অঞ্চল, সেখানে অভিযোগ ওঠে হিন্দুদের শীতলা মায়ের মন্দির, সেই মন্দির নাকি ভেঙে ফেলা হয়েছে। তদন্ত করে এবং অন্যান্য প্রামাণ্য এভিডেন্স যা ফুটেজ পাওয়া গেছে বিশ্লেষণ করে দেখা যায় যে হ্যাঁ, সত্যি শীতলা মায়ের মন্দির এবং সেখানে যে বেদি ছিল সেই বেদিটি ভাঙা হয়েছে। এবং ধরাও পড়ে, যে ধরা পড়ে সে দেখা যায় একটি মানসিক ভারসাম্যহীন একটি যুবক। কিন্তু প্রশ্নটা ওঠে এখানেই যে ওই মন্দিরটি যেখানে অবস্থিত ঠিক তার পাশের বাড়িটি, পাশের বাড়িটি বিজেপির ওই বিধানসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা, মণ্ডলের দায়িত্বপ্রাপ্ত নেতা সুশোভন রায় এবং তার স্ত্রী, যিনি নিজেও বিজেপির কর্মকর্তা এবং দাপুটে নেত্রী, তাদের বাড়ি। তাহলে বিজেপির নেতা নেত্রীর বাড়ির গা লাগোয়া মন্দির, সেই মন্দির একজন মানসিক ভারসাম্যহীন পাগল এসে বিনা প্ররোচনায় ভাঙছে, নাকি ওই পাগলকে কেউ সাঁকো নাড়ার জন্য উস্কানিটা দিয়েছিল যাতে একটা কমিউনাল ডিস্টারবেন্স তৈরি করা যায়? কারণ বারুইপুর পূর্ব বিধানসভাতেও একচ্ছত্র দাপট তৃণমূল কংগ্রেসের, কার্যত দাঁত ফোটাতে পারছে না বিজেপি বা বামেরা সহ অন্য কোনো শক্তি।
সুশোভন রায় এবং তার স্ত্রীর ভূমিকা কি, পুলিশকে অনুরোধ করব খতিয়ে দেখার জন্য। কারণ আমরা ঘরপোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে আমাদের ভয় লাগে। আমরা চাই না ভারতবর্ষের বুকে, পশ্চিমবঙ্গের বুকে একটিও সাম্প্রদায়িক দাঙ্গা সংঘটিত হোক, একটি মানুষেরও প্রাণ বিসর্জন যাক, একজন নারীও তার সম্ভ্রম লুণ্ঠন হোক। এটা কোনো সুস্থ সমাজে কোনো মানুষ চাইতে পারে না। কিন্তু এই গতকালকে মুর্শিদাবাদ নওদার ঘটনা, তিন দিন আগের বারুইপুরের ঘটনা, বা কিছু মাস আগের কার্তিক পুজোর সময় বেলডাঙ্গার ঘটনা, সায়ন হালদারের ঘটনা, একটা দিকে ইঙ্গিত করছে যে পেছনে কোথাও কোথাও না কোথাও আরএসএস, বিজেপি বা এই হিন্দু তথাকথিত রাষ্ট্রবাদী শক্তি বলে যারা নিজেদের দাবি করেন, সেই সনাতনপন্থীরা জড়িত থাকছেন না তো? কেন এই কথা বলছি? কারণ আজকে দশই মার্চ, আজ থেকে মাত্র এক মাস সাত দিন আগে আমাদের যারা আমরা যারা হিন্দু ধর্মে বিশ্বাস করি, সরস্বতী পুজো বসন্ত পঞ্চমীর তিথি ছিল। এই সরস্বতী পুজোর তিথিতে গত মাসে ফেব্রুয়ারি মাসের দু তারিখ এবং তিন তারিখ সরস্বতী পুজো ছিল। নদিয়া জেলার চাপড়া, নদিয়া জেলার চাপড়ায় বলা হলো যে মুসলমানরা সরস্বতী ঠাকুরের মূর্তি ভেঙে দিয়েছে। হইচই হলো, সমাজ মাধ্যম তোলপাড় হলো, টেলিভিশন চ্যানেলে সান্ধ্যকালীন বাসর বসলো, বিতর্কের আসর হলো, দোষারোপ করলো এ রাজ্যে নাকি ওই যেরকম হয়েছিল, বাঙ্গাল মে দুর্গা পূজা করনে নেহি দেতা হয়। তারপর যখন ইউনেস্কোর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি পেল, তখন তার ক্ষীর খেতে অমিত শাহরা চলে আসলেন। এখানেও প্রচার হয়েছিল যোগেশচন্দ্র চৌধুরী কলেজে নাকি সরস্বতী পুজো করতে দেওয়া হয়নি। আসলে পুরো মিথ্যা কথা বলা হয়েছিল। দু দুটো সরস্বতী পুজো এবারও হয়েছে, সরস্বতী পুজো করতে দেওয়া হয়নি না। সেখানকার প্রিন্সিপাল যিনি নিজে বিজেপির প্যানেলিস্ট হয়ে টেলিভিশন চ্যানেলে বসেন মুখপাত্র হয়ে, সেই পঙ্কজ বাবুর নেতৃত্বে ছাত্র সংসদকে পুজোর দায়িত্ব না দিয়ে বিজেপির পেটোয়া লোকজনকে দিয়ে সরস্বতী পুজোর ব্যবস্থা করানো হয়েছিল। তার বিরুদ্ধে প্রতিবাদ করে ছাত্র সংসদ, সেটাকে চালানো হয় যে তৃণমূল ছাত্র পরিষদ সরস্বতী পুজো করতে দিচ্ছে না। অথচ যে ছাত্রের নামে অভিযোগ, সে নিজে এত বছর ওই কলেজেই সরস্বতী পুজো করেছে এবং এবারও কলেজ গেটের বাইরে যে পুজো হয়েছে তারও উদ্যোক্তা সেই সংখ্যালঘু যুবকটি। তাহলে কেন এই মিথ্যা প্রচার করা হয়েছিল? ঠিক যেভাবে একটু আগে উদাহরণটা বলছিলাম, নদিয়ার চাপড়ায় সরস্বতী ঠাকুরের মূর্তি নাকি ভেঙে দেওয়া হয়েছে। হ্যাঁ, সরস্বতী মায়ের মূর্তি ভাঙা হয়েছিল, কিন্তু কে ভেঙেছিল জানেন? যে ভেঙেছিল সে কোনো মুসলমান মোল্লা জিহাদি নয়, সে কোনো রাষ্ট্রবিরোধী শক্তি নয়। যে ভেঙেছিল সে একজন শুভেন্দু অধিকারীর ভাষায় গর্বের সনাতনী। যে সনাতনী হিন্দুত্বের বার্তা শুভেন্দু অধিকারী দিচ্ছে, সেই সনাতনী হিন্দু বিজেপির পঞ্চায়েতের সদস্য, বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করা এবং ভোটে জেতা পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ ঘোষ, নদিয়ার চাপড়ার বিজেপির নেতা। তাহলে ভেবে দেখুন, বিজেপির নেতা সরস্বতী ঠাকুরের মূর্তি ভাঙছে, বিজেপির মতাদর্শে, আরএসএস এর মতাদর্শে দীক্ষিত সায়ন হালদার, সে বেলডাঙ্গায় কার্তিক পুজোর লাইটিংকে ব্যবহার করে মুসলমানদের নবীজির উদ্দেশ্যে কুৎসিত গালিগালাজ করছে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয়। গতকালকে নওদার ঘটনা মুর্শিদাবাদে, দাঙ্গা লাগতে লাগতে পুলিশ, মুর্শিদাবাদ পুলিশ পরিস্থিতিকে সামাল দিচ্ছে। এদিকে বারুইপুরের ঘটনা, সারা রাজ্য জুড়ে এই যে এভিল নেক্সাস, এই যে রাজ্যব্যাপী দাঙ্গা লাগানোর নেটওয়ার্ক, এর পেছনে কারা আছে বুঝতে অসুবিধা হচ্ছে না, আমার অন্তত বুঝতে অসুবিধা হচ্ছে না, আশা করি আপনাদেরও বুঝতে অসুবিধা হচ্ছে না। এই রাজ্যটাকে কি এদের হাতে তুলে দিতে চান? সিদ্ধান্ত কিন্তু আপনাকেই নিতে হবে। একুশে যেভাবে সিদ্ধান্ত নিয়েছেন, চব্বিশে যেভাবে মত দিয়েছেন, ছাব্বিশে সেই সিদ্ধান্তের অধিকারী কিন্তু আপনি। আপনি ঠিক করবেন এ রাজ্য দাঙ্গাবাজদের হাতে যাবে না এ রাজ্য সুস্থ গণতান্ত্রিক পরিবেশ সম্পন্ন একটি ধর্মনিরপেক্ষ রাজ্যেই বসবাস করবে শান্তিতে, একই বৃন্তে দুটি কুসুম হয়ে হিন্দু মুসলমান, শিখ খ্রিস্টান, জৈন পারসিক। রবীন্দ্রনাথ ঠাকুরের জাতীয় সঙ্গীতের পরবর্তী স্তবক, অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি। সবার খুন আছে এই ভারতবর্ষের মাটিতে। সবই কা খুন হ্যায় শামিল ইহা কে মিট্টি মে, কিসি কি বাপ কি হিন্দুস্তান থোড়ি না হ্যায়। এটাই ওদের আবারও বোঝাতে হবে যে এই মাটি বাংলার মাটি, বাংলার মাটি দুর্জয় ঘাটি, বুঝে নিক সাম্প্রদায়িক দুর্বৃত্তরা। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করুন, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মধ্যে শেয়ার করুন, যারা দাঙ্গাবাজদের এই মাটি কখনো হতে দেবে না। আমার মাটি আমার মা দাঙ্গাবাজের হবে না। ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, লাইক করবেন। নমস্কার।